লাভের তো দূরের স্থান, আমার আসল টাকাটা পর্যন্ত দিল না।
ডাইরেক্ট না করে দিছে।
রবিউল আসলে কিস্তি আদায় করতো আপনাদের হয়ে, আপনি অস্বীকার করলেন কেন রবিউলের কিস্তি আদায় করার কথা? আপনার বিরুদ্ধে বেশ কিছু জমি বিক্রি এবং বায়না দেওয়ার অভিযোগ উঠেছে।
প্রশিকার গুডউইলটাকে ব্যবহার করে সঞ্চয়গুলো কালেকশন করছে।
সো সেটা পারে না।
এটা যে বেআইনি, এটা কি আপনি মানেন?
না।
এটাই money laundering.
You are bias. MRA নিশ্চিত করবেন না যে আপনি এটা করবেন না।
আপনি পলাতক আসামি হিসেবে রয়েছেন। প্রশিকার এই বিপুল সঞ্চয় কার্যক্রম সম্পর্কে খোঁজ নিতে ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রধান ব্যক্তির অফিসে গেলে দেখা যায়, আগে থেকেই সেখানে ছিলেন বিবদমান যে অংশটি এখন প্রশিকা চালাচ্ছে সেই অংশের প্রধান নির্বাহী সিরাজুল ইসলাম ও তার অধীনে থাকা কর্মকর্তারা। দীর্ঘ সময় জুড়ে অন্যান্য অনেক এনজিওর পাশাপাশি প্রশিকার কার্যক্রম দেখভাল করছেন পরিচালক কামাল হোসেন। প্রশিকার বিপুল সঞ্চয় কার্যক্রমের বৈধতা নিয়ে প্রশ্ন করি তাকেই। চার ধরনের সঞ্চয়ের মধ্যে এক নম্বর হচ্ছে মেয়াদী সঞ্চয়, দুই নম্বর হচ্ছে যে চলতি সঞ্চয়, যেটাকে তারা সাধারণ ঋণ বলছেন, লাখপতি সঞ্চয়, আরও একটা সঞ্চয় আছে তাদের, 1 লাখ টাকা নিচ্ছে, মাসে তাকে 1000 টাকা করে সুদ দিচ্ছে। এটা কি সে পারে?
যেহেতু টার্ম ডিপোজিটের অ্যাপ্রুভাল নাই, সো সেটা পারে না।
তার মানে প্রশিকা ক্ষুদ্র ঋণ আইন কিংবা নীতিমালার বাইরে গিয়ে গ্রাহকদের কাছ থেকে সঞ্চয় বা আমানত সংগ্রহ করছে। 2023 সাল পর্যন্ত যার পরিমাণ ছিল 1086 কোটি টাকা। কিন্তু যে টাকা দেখানো হয়েছে সেখানে রহিমার মতো কত শত সঞ্চয়কারীর টাকার হিসাব ছিল না, সেই পরিসংখ্যান কারো কাছে নেই। হরিরামপুর জুড়ে সঞ্চয়ের টাকা ফেরত দেয়া নিয়ে এমন জটিলতার কারণে দেয়া ঋণও ফেরত পাচ্ছে না প্রশিকা। লাউতা বাজারে কয়েকজন সদস্যের সঙ্গে কথা হয় আমাদের।
তাদের কাছে নিয়মিত লোন নিতেছি, কিস্তি দিতেছি। এক পর্যায়ে দেখা গেল তাদের মধ্যে কি একটা গ্যাঞ্জাম হয়েছে, সেটা তো আমরা জানি না। সে 8-10 জন লোক নিয়ে এসে আমাকে একটু হুমকি ধামকি করলো, আপনি কিস্তি দেন না কেন, দিবেন না কেন? আমি বললাম, না, আপনাদের কাছে আমি চিনি না, আপনাদেরকে আমি কিস্তি দেবো কেন? তারপর আপনারা যে শিট নিয়ে আসছেন এখানে তো মানে কিস্তির গরমিল আছে, আমার বইতে যা আছে আপনার শিটে কম আছে, সেটা আমরা জানি না।
কত টাকা দেওয়া বাকি আছে আপনার?
50 পাইব।
আপনার কাছে এখনো 50 পাবে। ঋণের কিস্তি ফেরত না দেয়া এই সদস্যদের নতুন হয়রানির মুখে ফেলার অভিযোগ উঠেছে প্রশিকার বিরুদ্ধে।
কিন্তু হয়রানিটা হলে ও কেন এখানে 2 লক্ষ টাকা হাওলাতের ব্যাপারে লেখছে, এই আমাকে বড় কথা। তো টাকা পাইবো, টাকা দিব, যা পাইবো নিব।
আপনি 2 লক্ষ টাকা লোন নিয়েছিলেন তাদের কাছ থেকে?
না, লোন হলো 80,000, ধানের মামলা দিছে।
আপনি কি ধার নিয়েছিলেন?
না, ওরা তো চিনি না, ওরা ভালো করে। হ্যাঁ, এই যে হ্যাঁ বাইশটার নামে মামলা দিছিল, যে হাওলাতে মামলা। আর ও যে দিয়ে বাড়ি টাকা দিয়া বুঝছেন, বহুত পাইবেন এরকম।
এমন সব হয়রানির অভিযোগ আর সঞ্চয়ের টাকা ফেরত না পাওয়ার দাবিদার একজনকে নিয়ে আমরা যাই প্রশিকার হরিরামপুর জোনাল অফিসে।
এখানে আসছিলাম আমরা 2016 সালের দিকে আসা হয়েছিল একবার,
আপনার সাংবাদিক নিয়েছেন আপনি,
না না না, উনি আমাদেরকে নিয়ে আসেননি।
সমস্যা না,
আমি নিয়ে আসিনি।
সে 18,000 পর্যন্ত টাকা জমা দিয়েছে। 2013 সালের জানুয়ারি মাসের 26 তারিখে দেখাচ্ছে যে সেই টাকাটা উত্তোলন করছে।
উত্তোলন করছে।
এই ধরনের কোনো ডকুমেন্ট কি আপনাদের কাছে এখন আছে? কারণ এটা 2013 সালের।
13 সালেরটা আমাদের 2016 সাল থেকে আমাদের সফটওয়্যারটা চেঞ্জ হয়েছে।
এই শাখা অফিস থেকে নিশ্চিত হওয়া গেল যে যেসব সঞ্চয়কারীর টাকা ফেরত দেওয়া হয়নি তাদের কোনো তথ্যই নাকি প্রশিকার তথ্য ভান্ডারে নাই।
১৫০ টাকা।
ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দ্বন্দ্বের কারণে ঋণগ্রহীতা সদস্যরা কিস্তির টাকা ফেরত দিতে অস্বীকার করলে চেক জালিয়াতির মাধ্যমে তাদেরকে কেন পুলিশি হয়রানির মুখে ফেলা হয়েছে সেই প্রশ্ন করা হয় তাদের।
এই 1000
আপনি তাদের কাছ থেকে কোনো চেক রাখছিলেন?
আমরা চেক রাখি
চেক রাখেন। সে চেক অন্য কারোর কাছে যাওয়ার কোনো সুযোগ থাকে?
না, না প্রশ্ন আসে না আমাদের
রবিউলকে
রবিউলকে আমরা চিনি না।
এই চেকের এগেনস্টে রবিউল আলম তাহলে মামলা করলো কি করে মালতীর নামে, এবং 2 লক্ষ টাকার মামলা, যেখানে আপনি দেখাচ্ছেন যে আপনার কাছ থেকে 77,000 টাকা নিয়েছে। রবিউল আসলে কিস্তি আদায় করতো আপনাদের হয়ে, এটা ওদের কাছে জানানো। আপনি অস্বীকার করলেন কেন রবিউলের কিস্তি আদায় করার কথা?
রবিউলকে
আপনি চেনেন না?
সে পাঁচটা সে
এমন সময় সেখানে আসেন রাকিবুল ইসলাম ওরফে রবিউল, যার বিরুদ্ধে এই মামলাগুলো দেয়ার অভিযোগ উঠেছে।
হলো কেন?
উনি যে এই চেকটা আমাদের দিছিল, এটার ভেরিফাইড তথ্য কি?
চেকটা তো আপনার কাছে আছে, আপনি বের করেন চেকটা।
আমার কাছে তো আছে, হ্যাঁ। না, আপনি যে বলতেছেন এই চেকটাই আমাদের দিছিল, এটা আপনি কিভাবে বলতে পারেন?
উনি বলেছেন, এটা তো আমি দাবি করি নাই ভাই, মালতী রানী দাবি করেছেন।
তার আমি যদি বলি এই চেকটা আমার কাছে দেয় নাই, তখন কি হবে?
আপনি তো নিয়েছিলেন। পুলিশি হয়রানির শিকার আরেক সদস্য মালতী রানীর কাছে অবশ্য পরে আমরা নিশ্চিত হয়েছি প্রশিকার বর্তমান শাখা ব্যবস্থাপক রাকিবুল ইসলাম ওরফে রবিউলই অসংখ্য সদস্যকে আইনি হয়রানির মুখে ফেলার মূলে রয়েছেন।
এই চেকের মধ্যে
এই ছেলেটাই,
মামলা কি এই ছেলেই করছে?
এই ছেলে করছে মামলা।
এই রাকিবুল কি ওই রাকিবুলই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতি।
প্রায় 34 বছর ধরে প্রশিকায় বিভিন্ন পদে চাকুরি করছেন আবু সাঈদ। প্রশিকায় দ্বন্দ্ব শুরু হবার পর বিবদমান একটি অংশের সিইও হিসেবে দায়িত্ব পালন করলেও প্রশিকার পরিচালনা থেকে দূরে রাখা হয়েছে তাকে। প্রতিষ্ঠানটির সব ধরনের কার্যক্রমের ওপর সার্বক্ষণিক নজরদারি আছে তার। বিষয়গুলো নিয়ে উদ্বিগ্ন তিনি।
প্রশিকার গুডউইলটাকে ব্যবহার করে তারা এই বিভিন্ন সঞ্চয় প্রকল্প নামে সঞ্চয়গুলো কালেকশন করছে। আপনি বিভিন্ন ব্রাঞ্চ অফিসে যে তাদের লায়াবিলিটিস কত আর সঞ্চয় কালেকশন কত, তাদের রিসোর্স কি আছে, এটা যদি কাইন্ডলি একটু দেখেন তাহলে স্পষ্ট হয়ে যাবেন যে প্রত্যেকটা ব্রাঞ্চ অফিসে ঘাটতি আছে কিনা, টাকাগুলো কোথায় গেল।
বছর সঞ্চয় আপনারা পেয়েছেন কত? এই কর্মকর্তার দেয়া মৌখিক এসব অভিযোগের সত্যতা যাচাই করার চেষ্টা করেছি আমরা। হরিরামপুর শাখায় চলতি বছরের এপ্রিল পর্যন্ত সদস্যদের কাছ থেকে নেয়া মোট সঞ্চয় আমানত এবং এই টাকা থেকে দেয়া ঋণের স্থিতির হিসাব পাওয়া গেল। 1,53,00,000।
20,000। এইটা হতেছে যে আপনার এই শাখা এখন মাইনাসে আছে। এই টাকা যদি লসে থাকে তাহলে এইরকম আরো ধরেন যে 460টার মতো শাখা আছে বাংলাদেশে,
সব শাখায় এই ধরনের টাকা নাই।
প্রশিকার সঞ্চয় এবং ঋণের স্থিতির সামগ্রিক হিসাবে আদৌ বড় কোনো গরমিল আছে কিনা এই অনুসন্ধানের পথ বন্ধ হয় এরপরই। ধামরাই সহ বিভিন্ন শাখায় গিয়ে তথ্য চাওয়া হলে জানানো হয় প্রধান অফিসের লিখিত নির্দেশ ছাড়া কোনো তথ্যই আর দেয়া হবে না। দেশের বিভিন্ন এলাকায় মাছরাঙা টেলিভিশনের প্রতিনিধিরা বহু চেষ্টা করেও কোনো শাখার ঋণ কিংবা সঞ্চয়ের হিসাব নিতে পারেননি।